আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman Infozone. হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন Google AdSense pin letter finally আমার হাতে এসে পৌঁছালো সেই আমেরিকা থেকে পঞ্চগড়ে। যাই হোক, আপনারা সকলে জানেন আমি ঢাকাতে থাকি। আমার একটা বিশেষ কাজের জন্য আমি পঞ্চগড়ে আসছি এবং এখানেই আমাকে পিন লেটারটা আমার হাতে পাইলাম গতকালকে। তো গতকালকে ভিডিওটা করা হয়নি, আজকে ভিডিওটা করলাম। তো ফাইনালি কিন্তু স্বপ্ন চলে আসছে হাতে। সেজন্য Anjuman info zone ইউটিউব চ্যানেলের যত দর্শক রয়েছেন, যারা এই এত দূর আসার জন্য হেল্প করেছেন, সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে Google AdSense pin letter তো পাইলাম, পিনটা ভেরিফাই করব কিভাবে। তো চলেন দেখে আসি কিভাবে গুগল অ্যাডসেন্সের আমরা পিন ভেরিফাই করতে পারি।
তো গুগল অ্যাডসেন্সের পিন লেটার ভেরিফাই, পিনটা ভেরিফাই করার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। আমরা এখানে গিয়ে সার্চ করব google adsense। আপনাদের যদি গুগল অ্যাডসেন্সটা আগে থেকেই সাইন ইন করা থাকে তাহলে তো হয়ে গেল, আপনারা সেখানে চলে যাবেন। আমি আজকে যারা পিসি ইউজার রয়েছেন পিসি থেকে করবেন সেম ভাবে যাবেন, এবং যারা মোবাইল থেকে করছেন তারা এইভাবে সেম ভাবে করতে পারেন। আমিও মোবাইল থেকেই দেখাচ্ছি, আর এটা আমি একটু রোটেট করে নিয়েছি, ঠিক আছে, স্ক্রিনটা। আর আপনারা চাইলে ডেস্কটপ মোডটা অন করে এখান থেকে করে নিতে পারেন গুগল থেকে, ঠিক আছে। তো দেখেন আমার এখানে যেহেতু লগ ইন করাই আছে, আমি সরাসরি আমার গুগল adsense অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। এখানে আসলেই প্রথমে আমরা আমাদের এই উপরে একটা রেড নোটিফিকেশন দেখতে পাচ্ছি যে your payments are hold because you need to verify your address. তো আমার পেমেন্টটা যে আসছে গুগল অ্যাডসেন্সের মধ্যে সেটা হোল্ড করে রাখা হয়েছে, কারণ আমার এখনো অ্যাড্রেসটা ভেরিফাই করা হয়নি। অ্যাড্রেসটা ভেরিফাই করব এখন আমি। দেখতে পাচ্ছেন এরকম একটা নোটিফিকেশন আপনাদের সবাইকে দেখাবে এবং বিভিন্ন ধরনের নোটিফিকেশন আরো নিচে দেখতে পাচ্ছি দুইটা এরকম থাকলে দেখাবে, এগুলো দেখে দেখে আপনারা কাজ করবেন। উপরে যে থ্রি লাইন আমরা দেখতে পাচ্ছি, এই থ্রি লাইনের উপরে আমরা একটা ক্লিক করব। এখান থেকে ক্লিক করে আমরা পিনটা ভেরিফাই করব। তো নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি আমরা, এখানে হোম, অ্যাড, সাইটস এবং নিচে স্ক্রল করলে আরো অনেকগুলো অপশন দেখতে পাবো। সেখান থেকে নিচে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি যে পেমেন্টস। আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের সুবিধার জন্য। পেমেন্টস এর অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। পেমেন্টস অপশনে ক্লিক করার পর আরো দুটো অপশন আমাদের সামনে চলে আসলো, একটা হচ্ছে পেমেন্টস ইনফো আর একটা হচ্ছে ভেরিফিকেশন চেক। তো আমরা যেহেতু ভেরিফিকেশনটাই করব সেটার জন্য আমরা ভেরিফিকেশন চেক এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটা আসলো, এখানেও আমরা সেম ভাবে আমাদের যে নোটিশগুলো রয়েছে বা আমাদের যে নোটিফিকেশন সেগুলো দেখাচ্ছে আমাদের কি কি করতে হবে। নিচেও আপনারা দুইটা নোটিফিকেশন দেখতে পাচ্ছি, এগুলো আপনারা চেক করে করে অ্যাকশনগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এখন আমরা যে কাজটার জন্য এসেছিলাম, ভেরিফাই your identity, দেখতে পাচ্ছেন একটা লেখা, নিচে আমার আইডেন্টিটি ভেরিফাই কিন্তু করা রয়েছে এবং অ্যাড্রেস ভেরিফিকেশনের যে বক্সটা দেখতে পাচ্ছি এখানে দেখলে দেখতে পাচ্ছি নিড অ্যাটেনশন, তার মানে আমাদের এখনো অ্যাড্রেসটা ভেরিফাই করা হয়নি, আমাদেরকে অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। আচ্ছা, আরেকটু নিচে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি 6 ডিজিট ভেরিফিকেশন পিন একটা বক্সের মধ্যে লেখা রয়েছে। এই বক্সের মধ্যে মূলত আমাদের পিন নাম্বারটা দিতে হবে এবং উপরের লাইনটা যদি আপনি ফলো করেন এখানে দেখতে পাচ্ছেন enter the pin we mail to your payments address. আপনাকে যে পেমেন্ট অ্যাড্রেসের মধ্যে আপনার যে খামটা পাঠিয়েছে, চিঠিটা পাঠিয়েছে google adsense থেকে, সেখানে আমাদের 6 ডিজিটের একটা পিন নাম্বার রয়েছে, সেই পিন নাম্বারটা আমাদের এই বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু লেটারটা হাতে পেয়ে গেছি, সেখানে আমি পিনটা পেয়ে গেছি, সেই পিনটা আমি এখন এখানে দিয়ে দিব। তো আপনারা একটা কাজ করবেন, যখন আপনাদের অ্যাডসেন্সের পিন লেটারটা আসবে সেটা কিভাবে খুলতে হবে সেটার একটা নির্দেশনা সেখানে দেওয়া রয়েছে, সেইভাবে খুলে ওটার ভিতরে পিন নাম্বারটা লেখা রয়েছে, ওটার ভিতরে আলাদা কোনো এক্সট্রা কাগজ নেই। আচ্ছা, আমার পিনের যে ভেরিফিকেশনের যে পিন নাম্বারটা সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর নিচে সাবমিট অপশন, এই সাবমিটের মধ্যে আমি ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন সেকেন্ডের মধ্যে আমার অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে গেল। Identity verification complete, address verification complete. এখন আমার কাজ হচ্ছে আমার যে পেমেন্টটা এটা তোলার জন্য আমাকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবো সেটা আমি পরের ভিডিওতে দেখাচ্ছি। আমি ধাপে ধাপে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এবং এই প্লেলিস্টটা চেক করলে Google AdSense account create, identity verification, address verification এবং যে ভুলগুলোর জন্য আমাদের adsense আসবে না, এই প্লেলিস্টটা চেক করলে আপনি adsense related যত রকমের সমস্যা বা বিষয় রয়েছে সবগুলো আমি শেয়ার করেছি। প্লেলিস্টটা চেক করে নেবেন, তাহলে সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবেন। তো এই ছিল কিভাবে আপনারা অ্যাড্রেস এবং পিন ভেরিফাই করবেন। এটা নিয়ে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা নতুন দর্শক প্রথমবারের মতো ভিডিওটি দেখছেন, অবশ্যই Anjuman info Zone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ এই ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেশন আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।